কোনো এক বনে একটি শেয়াল এবং একটি ভাল্লুক বাস করত। দুজনেই খুব ভালো বন্ধু ছিল। দুজনেই একসাথে মিলেমিশে শিকার করত। ভাল্লুকটি হরিণকে তাড়া করত আর অন্যদিকে শিয়ালটি আড়াল থেকে হরিণের ওপর ঝাঁপিয়ে পড়ে হরিণের শিকার করত। এরপরে ভাল্লুক ও শিয়ালটি ভাগাভাগি করে খাবার খেত। বেশ ভালোই চলছিল তাদের জীবন। কিন্তু একদিন ভাল্লুকটি কোনো হরিণকে তার জালে ফাঁসাতে পারল না। ভাল্লুকের তাড়া করার আগে হরিণগুলো সেখান থেকে পালিয়ে যেতে থাকলো। অবশেষে ভাল্লুকটি নিরাশ ও হতাশ হয়ে শিয়ালের কাছে এসে বলল,
বন্ধু, আজকে ভাগ্যটাই খারাপ।
শিয়ালটি জানতে চাইল,
কেন বন্ধু, কি হয়েছে?
ভাল্লুকটি বলল,
আজকে একটাও শিকার হাতের লাগালে পেলাম না, আমি যাওয়ার আগে সব পালিয়ে গেল।
এরপরে শিয়াল ও ভাল্লুকটি সেখান থেকে যেতে থাকলো। ইতিমধ্যে একটি গরুর ডাক ভাল্লুক ও শিয়ালটি শুনতে পেল। পাশের রাস্তা দিয়ে একটি কৃষক তার গরুটিকে পাশের জমিতে নিয়ে যাচ্ছিল। শিয়ালটি বলল,
বন্ধু, মনে হয় কেউ এই জঙ্গলের পথ দিয়ে যাচ্ছে, চলো ভয় দেখিয়ে গরুটিকে শিকার করি।
এরপরে শিয়ালটি মানুষটিকে তাড়া করলো আর অন্যদিকে ভাল্লুকটি গরুটিকে মেরে খেতে শুরু করলো। আর এরপর থেকে তারা দুজনে মিলে ওই রাস্তা দিয়ে যারা যাওয়া আসা করত তাদের শিকার করত। ধীরে ধীরে তাদের লোভ ও শিকারের পরিমাণ বাড়ল, যার ফলে ওই রাস্তা দিয়ে আর কেউ যাওয়া আসা করতো না। কিন্তু ভাল্লুকের লোভ খুব বেড়ে গিয়েছিল। তাই ভাল্লুকটি শিকারের সন্ধানে একদিন গ্রামের ভিতর ঢুকে পড়ল। এরপরে ভাল্লুকটি মানুষজনকে তাড়া করতে শুরু করলো, কিন্তু গ্রামের মানুষজন ভাল্লুকটিকে ঘিরে ফেললো। এরপরে শিয়ালটি দেখলো তার বন্ধুর বড় বিপদ। তখন শিয়ালটি একটি গাড়িতে করে ভাল্লুকটিকে চাপিয়ে নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। গাড়িতে চাপিয়ে শিয়ালটি গভীর বনে নিয়ে আসলো। এরপরে ভাল্লুকটি বলল,
বন্ধু, তুমি না থাকলে আজকে আমাকে ওরা মেরে ফেলতো। ধন্যবাদ বন্ধু।
এরপরে শিয়ালটি বলল,
প্রকৃত বন্ধু সেই যে বিপদে বন্ধুর পাশে থাকে, সাহায্য করে। আমিও তাই করেছি।
এরপরে শিয়াল ও ভাল্লুকটি সেখান থেকে যেতে থাকলো।